মহিলা এবং ভদ্র মহোদয়গণ, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ সিনিয়র সিটিজেন ফোরামের সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব সাইদুজ্জামান চপল, দুইজন ভাইস প্রেসিডেন্ট সংগঠনের এখানে উপস্থিত আছেন, সর্বোপরি মঞ্চে উপবিষ্ট আমাদের মধ্যে আজকের দিনে অন্তত সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি জনাব মোহাম্মদ জাকারিয়া, আমাদের সাথে আরো আছেন বাংলাদেশ সিনিয়র সিটিজেন ফোরামের সম্মানীয় উপদেষ্টা পরিষদের সম্মানীয় সদস্যবৃন্দ, বাংলাদেশ সিনিয়র সিটিজেন ফোরামের এক্সিকিউটিভ কমিটির সম্মানীয় সদস্যবৃন্দ, কর্মকর্তাবৃন্দ, রেজিস্টার্স মেম্বারবৃন্দ, ফেসবুক গ্রুপের সদস্যবৃন্দ এবং আগত অতিথিবৃন্দ, আমি সবাইকে আজকের এই প্রবীণ মেলা মিলন মেলা অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। সেই সাথে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ সিনিয়র সিটিজেন ফোরাম সম্পর্কে অনেকেরই প্রশ্ন থাকে, যারা সরাসরি আমাদের সঙ্গে সম্পৃক্ত নন। অনেক সময় ওনারা অতিথি হিসাবে এখানে যোগদান করেন, কিন্তু তারা রেজিস্টার্ড মেম্বারও না বা আমাদের সংগঠনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত না। তাদের উদ্দেশ্যে মানে তাদের অনেকেরই একটা জিজ্ঞাসা থাকে, এই সিনিয়র সিটিজেন ফোরাম এটা কি, এটার উদ্দেশ্য কি, কবে হলো, কারা আছে, ইত্যাদি ইত্যাদি। ইতিমধ্যে জেনারেল সেক্রেটারি মহোদয় কিছুটা তথ্য এখানে দিয়েছেন যে দুই হাজার আঠারো সালে চোদ্দই জুলাই ফেসবুকে এটির যাত্রা শুরু হয়। দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বর মাসে, সম্ভবত সেপ্টেম্বর মাসে এটার একটি সাধারণ সভা আহ্বান করা হয় এবং একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়। পরবর্তীতে বিভিন্ন জেনারেল মিটিংয়ে এটার একটি গঠনতন্ত্র পাশ করা হয়, লোগো সিলেক্ট করা হয়। অর্থাৎ একটি সংগঠনের জন্য, এটা একটা স্ট্রাকচারের জন্য যা যা প্রয়োজন, তারা নীতি নির্ধারণী এই বোর্ডের একটি সদস্য। বিভিন্ন জেনারেল মিটিংয়ে সভা সমিতির মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে সংগঠন পরিচালনার ক্ষেত্রে নীতি নির্ধারিত হয়ে থাকে। বর্তমানে একটি এক্সিকিউটিভ কমিটি কমিটি যেটা আছে সেটার সদস্য সংখ্যা উনত্রিশ জন এবং উপদেষ্টা পরিষদ আছে সেটার সংখ্যা এগারো জন। তো আমি আমন্ত্রণ জানাবো, আপনারা যারা এখনো রেজিস্টার্স মেম্বার হননি তাদেরকে আমন্ত্রণ জানাবো, অনুরোধ জানাবো আপনারা আমাদের এই সংগঠনকে আরো শক্তিশালী করুন। আপনাদের নিশ্চয়ই আপনাদের অনেকের মধ্য থেকেই আরো গঠনমূলক পরামর্শ পাওয়া যাবে। সেই পরামর্শের আলোকে আমরা ভবিষ্যতে সামনের দিকে এই সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে পারবো বলে আমি বিশ্বাস করি। কাজেই আমি আবারও আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের এই সংগঠনের রেজিস্টার্স মেম্বার্সদের সদস্য সংখ্যা বৃদ্ধি করুন, আপনারা অ্যাক্টিভলি আমাদের সঙ্গে সংযুক্ত হন। আমরা এই সংগঠনকে, আমাদের এই প্রাণের সংগঠনকে আমরা আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। এই সংগঠনের প্রশ্ন আসতে পারে যে আমরা এ যাবৎ কি করেছি। জেনারেল সেক্রেটারি মহোদয় সেটারও কিছুটা আলোকপাত করেছেন। মোটামুটি এই সংগঠনের যে ক্যারেক্টার, যে বৈশিষ্ট্য, সেটি হচ্ছে এটি একটি অরাজনৈতিক সংগঠন, একটি অসাম্প্রদায়িক অলাভজনক একটি সামাজিক সংগঠন। এর লক্ষ্য হচ্ছে আমরা প্রবীণদেরকে এই সংগঠনে সম্পৃক্ত করার চেষ্টা করছি, তাদের সমস্যা চিহ্নিত করে আমরা সমাধানের লক্ষ্যে কাজ করার চেষ্টা করছি। ওনাদের জন্য বিনোদনমূলক কিছু অনুষ্ঠান আমরা আয়োজনের চেষ্টা করি। এছাড়া বিভিন্ন সমাজ সেবামূলক কাজেও আমরা অংশ নিয়ে থাকি। ভেরি স্পেসিফিক্যালি যেটা আমি উল্লেখ করতে চাই এখানে কয়েকটি বিষয়, সেটি হচ্ছে যে আমাদের এখানে একটি টেলিহেলথ সার্ভিস চালু রয়েছে, এটা বেশ কয়েক বছর যাবত থেকে চলে আসছে। এখানে তেরো জন বিশেষজ্ঞ চিকিৎসক আছেন বিভিন্ন ডিসিপ্লিনে। ডক্টর নজরুল হক, আপনারা ওনাকে চেনেন, উনি এই শুরু থেকে এই সংগঠনের সিনিয়র সিটিজেনদেরকে চিকিৎসা বিষয়ক পরামর্শ দিয়ে আসছেন। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থানরত আমাদের এই টেলিহেলথ সার্ভিসের সঙ্গে জড়িত একজন বিশেষজ্ঞ ডাক্তার, উনি স্বল্প সময়ের জন্য বাংলাদেশে এসেছিলেন। উনি আগ্রহী কিছু সিনিয়র সিটিজেনকে চিকিৎসা পরামর্শ উনি দিয়ে গেছেন এবং বলে গেছেন নির্ধারিত সময়ে এবং নির্ধারিত দিনে ওনাকে টেলিফোন করলে উনি চিকিৎসা পরামর্শ উনি আমেরিকা থেকেও দিবেন। কাজেই এই সুযোগ আপনাদের যাদের প্রয়োজন তারা গ্রহণ করতে পারেন।
আমরা বিভিন্ন সময়ে আলোচনা সভা, সেমিনার ইত্যাদির আয়োজন করেছি। একজন ভদ্র মহিলা উনি উল্লেখ করেছেন, প্রবীণ দিবসের কথা উল্লেখ করেছেন। ওনার জ্ঞাতার্থে আমি জানাতে চাই, আমরা প্রতি বছর আন্তর্জাতিক প্রবীণ দিবস পহেলা অক্টোবরকে আমরা পালন করে থাকি বিভিন্ন আলোচনা, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে। আমরা প্রতি বছর মিলন মেলা করি। উনি আরেকটি প্রস্তাব দিয়েছেন যে ষান্মাসিক প্রোগ্রাম, অর্থাৎ আমাদের কন্ট্যাক্ট উনি বাড়াতে চাচ্ছেন, সিনিয়র সিটিজেনদের মধ্যে কন্ট্যাক্ট। ওনার জ্ঞাতার্থে আমি উল্লেখ করতে চাই যে আমরা কিন্তু প্রবীণ মিলন মেলা যেটি, সেটা বছরে একবার করি সাধারণত। এছাড়া আমরা ঈদ পুনর্মিলনী করে থাকি, পিকনিকের আয়োজন করে থাকি। আমরা তিন থেকে চারটি অনুষ্ঠান কিন্তু বছরে করে থাকি। এর বেশি করা সম্ভব হবে কিনা আপনারা এটা ভেবে দেখতে পারেন। আমরা দ্বিবার্ষিক ম্যাগাজিন প্রকাশ করছি, সেখানে মূলত সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের লেখনী থেকে আমরা যাচাই বাছাই করে সেই ম্যাগাজিন আমরা প্রকাশ করছি নিয়মিতভাবে। সেক্রেটারি মহোদয় বলেছেন বন্যা প্রাকৃতিক দুর্যোগে আমরা সহায়তা দান করি, সেটা শুনেছেন। বিগত বন্যায়ও আমরা সহায়তা করেছি। তেইশ দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রধানমন্ত্রী বরাবর উনিশশো বিশ সালের বারোই অক্টোবর আমরা পেশ করেছিলাম। বর্তমান যে প্রধান উপদেষ্টা মহোদয় যিনি আছেন তার কাছেও সেটি অনুলিপি আমরা পাঠিয়েছি, নতুন করে পাঠিয়েছি। এবং এসব বিষয়বস্তু বিভিন্ন মন্ত্রণালয়, সংশ্লিষ্ট বিভিন্ন মন্ত্রণালয় এবং দপ্তর অধিদপ্তরেও এটির অনুলিপি প্রেরণ করা হয়েছে। রেজিস্ট্রেশনের প্রশ্ন এসেছে। রেজিস্ট্রেশন এটা আসলে একটু মানে উত্তর দেওয়া আমার জন্য একটু নাজুক বিষয়। নাজুক বিষয় এই কারণে দীর্ঘদিন যাবত আমরা এটা চেষ্টা করে আসছি, কিন্তু বাস্তবে তো আমরা এটা করতে সমর্থ হয়নি। অনেক ঝামেলা আছে, সরকারি অফিস আদালত, সবকিছু বলার জায়গা এটা নয়। তথাপি আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমরা আশা করছি যে এবার দেখি একটা কিছু করা যায় কিনা। পরিবর্তিত পরিস্থিতির কারণে বর্তমানে যে অবস্থা বিরাজ করছে প্রশাসনে, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে সম্ভব হয় কিনা আমরা চেষ্টা করে যাচ্ছি।
মহিলাদের পার্টিসিপেশন সম্পর্কে, মহিলা তো অনেক বাংলাদেশ সিনিয়র সিটিজেন ফোরামে আছেন, রেজিস্টার্ড মেম্বার হিসাবেও আছেন, এক্সিকিউটিভ কমিটিতেও আছেন। যদি রেশিও বের করতে যান তাহলে দেখা যাবে মহিলা বেশি আছে, কম না। মানে রেজিস্টার্ড মেম্বার্সদের মধ্যে যে মহিলাদের সংখ্যা, সেটা যদি আমরা আনুপাতিকভাবে ক্যালকুলেট করি তাহলে আমাদের বর্তমানে এক্সিকিউটিভ কমিটিতে যে কয়জন আছেন সে সংখ্যাটা মোটামুটি কম নয়, বরং বেশি হবে। আরেকটি বিষয় আমি না বলে পারছি না, গত এজিএমে আমি লক্ষ্য করেছি যে এক্সিকিউটিভ বডিতে ঢোকার জন্য রীতিমতো যুদ্ধ বিগ্রহ একটা অবস্থা। তো সেখানে আমরা অনেকেই এক্সিকিউটিভ কমিটিতে যারা নির্বাচন কমিটির দায়িত্ব পালন করেছেন তারা নির্বাচিত করেছেন, মনোনয়ন দিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় অনেকেই এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ে ওনারা আসেন। তো আমি এই অনুষ্ঠানে এই সুবাদে আমি উল্লেখ করতে চাই, ওনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা যারা এক্সিকিউটিভ কমিটিতে আছেন তারা যেন সভাগুলোতে উপস্থিত থেকে আমাদেরকে সহায়তা করেন। তো আমি মোটামুটি আমার বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আরেকটি বিষয় আমি উল্লেখ করছি, জনাব মাহমুদ হোসেন এখানে একটু আগে বক্তব্য দিয়ে গেছেন, আমি ওনাকে স্মরণ করছি। এই সিনিয়র সিটিজেন ফোরামের প্রথম দিকে উনি যে আহ্বায়ক কমিটি ছিল সেই কমিটির নেতৃত্বে উনি ছিলেন। উনি বেশ কিছুদিন আমাদের সঙ্গে ছিলেন। যা হোক, আমি ওনার সুস্বাস্থ্য কামনা করছি এবং সময়ে সময়ে আমাদের সঙ্গে অংশগ্রহণ করে আমাদেরকে আরো উজ্জীবিত করার জন্য ওনাকে আমি অনুরোধ জানাচ্ছি। আশা করি ভবিষ্যতে আপনি আমাদের বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করে আমাদেরকে উৎসাহিত করবেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি মনে করি আপনাদের উপস্থিতিতে এই অনুষ্ঠান অনেকটাই প্রাণবন্ত এবং আকর্ষণীয় হবে। আমি ব্যক্তিগতভাবে আপনাদের এই অনুষ্ঠানে যোগদান বা উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং গৌরবান্বিত অনুভব করছি।
আপনাদের সবাইকে আমি এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য, অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানাচ্ছি। এরপর আমাদের দ্বিতীয় পর্ব শুরু হবে। এর আগেই আমাদের নামাজ এবং লাঞ্চের বিরতি থাকবে। আপনারা পরিবেশ।